হে গাইস, 8 মাস বেবির থেকে আমি কিন্তু একটি স্যারেলাক্স, হোমমেড স্যারেলাক্স তোমাদেরকে শেয়ার করেছিলাম, আর একটি স্যারেলাক্স শেয়ার করছি। এটা 8 মাস থেকে পুরো 1 বছর 2 বছর বাচ্চারাও খেতে পারবে। প্রথমে আমি নিয়েছি সিদ্ধ চাল, যেই পরিমাণের তার হাফ পরিমাণের কিন্তু আমি আতপ চাল নিয়েছি। এবার আমি নিয়েছি মটরের ডাল আর মুগের ডাল আর মুসুরির ডাল। এবার আমি চালগুলো আর ডালগুলো আলাদা আলাদা করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু চাল আলাদা করে আর ডাল আলাদা করে খুব সুন্দর করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু এটা ঝুড়িতে দিয়েছি যাতে এবার এটা জল ঝরে গেলে কিন্তু এটা আমি ভালো করে ভেজে নেব। এটা মানে যতক্ষণ একটু শক্ত শক্ত হচ্ছে ভেজে আমি গুঁড়ো করে নেব। এছাড়াও আমি বাইরে যে সাইলাক্সটা খাওয়াই এটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আমি তোমাদের কাছে সব কিছু আমি তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, এই 6 মাস থেকে কিন্তু 24 মাস পর্যন্ত এটা খাওয়াবে, খেতে পারে বেবিরা। আর এটা আমি খাওয়াই, আর এই সবজির এটাও কিন্তু আমি আমার বেবিকে খাওয়াই। তো যাই হোক বন্ধুরা, আমি কেমন করে গুঁড়ো করেছি এ দেখো, আমি ওই চাল আর ডাল কিন্তু গুঁড়ো করেছি। এটা তোমরা এরমভাবে মিক্সারে গুঁড়ো করে নেবে। আর এটা কেমন করে খাওয়াতে হয় ফুল ভিডিও যদি দেখতে চাও প্লিজ কমেন্ট করবে, আমি একদিন এই ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বন্ধুরা, এটা কিন্তু এরকম একটা কন্টেনারে রাখবে, তাহলে জিনিসটা পেপারের ভিতরে আছে জিনিসটা, তাহলে জিনিসটা ভালো থাকবে। তো যাই হোক, 11 মাস বেবির জন্য একটি দুপুরবেলার 11 মাস বেবির একটা লাঞ্চের রেসিপি নিয়ে এসেছি। এটা প্রথমে আমি দিয়েছি হচ্ছে এটা বরবটি, আলু, আর ওখানে আমি দিয়েছি পটল, গাজর আর সজনের ডাঁটা আর এটা শাক। আর এই মাছ দিয়ে আমি ঝোল করব এটাতে আদা জিরে ফোড়ন দিয়ে। আমি আমার বেবির জন্য কি জিনিস ইউজ করি তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু ডক্টরে সাজেস্ট করেছিল, এটা একটা কোকোনাট অয়েল বেবিদের, এটা কিন্তু হেয়ার এবং বডিতে মাসাজ করি আমি। নেক্সট আমি যেই বডি ওয়াশ ইউজ করি সেটা হচ্ছে হিমালয়ের বডি ওয়াশ। এই হিমালয়ের বডি ওয়াশ কিন্তু আমার বেবির জন্মের থেকে আমি ইউজ করি, এটা আমার খুবই পছন্দ, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু বাটার দেওয়া আছে, এটা খুবই ভালো, এটা গরুর দুধ দিয়ে তৈরি, এখানে লেখা আছে, তোমরা দেখতে পারবে। এটা খুব ভালো, এটার দাম কি 150 টাকা। তোমরা এই বডি ওয়াশটা একবার ইউজ করে দেখতে পারবে। দুই হচ্ছে অ্যাভিনো বেবি লোশন, এটা কিন্তু ফেস এবং বডিতে দু জায়গায় ইউজ করা যায়। আমি কিন্তু আমার বেবির মুখে এটা ইউজ করি। তার সাথে সেবামেটের এটাও আমি ইউজ করি। আমার বেবি এখন হামাগুড়ি দিতে শিখছে, হাঁটতে শিখছে, হাতের কিনুতে বা হাঁটুতে একটু ড্রাই হয়ে যায়, তার জন্য আমি কিন্তু ওখানেও এটা ইউজ করি। এই দুটো আমি কিন্তু আমার বেবির জন্য ইউজ করি। নেক্সট আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা কিন্তু আমার বেবি যখন মানে রোদ্দুরে যায় তখন কিন্তু আমি এটা ইউজ করে থাকি।
আমি তো তেমন যাই না, যখন যাই এটা ইউজ করি। আর এটা না বললেই নয়, এটা কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমার বেবির কানে জল ঢুকে যায় বলে, সেই জন্য আমি এটা মিশো থেকে অর্ডার করেছি। এটা আমি কানে দিয়ে তারপরে আমি কিন্তু স্নান করাই ওকে। এটা খুবই ভালো, এটা কিন্তু বড় ছোট সব কিছু করা যায়, মানে সব রকম বেবিদের কিন্তু এটা ইউজ করতে পারবে।
নেক্সট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো ব্যাটারি ফ্যান। অনেক সময় কারেন্ট চলে গেলে বেবি ঘুম থেকে উঠে যায়, তার জন্য এটা আমি অর্ডার করেছি মিশো থেকে। তো লিঙ্ক চাইলে অবশ্যই দিয়ে দেবো। এটা কিন্তু 4-5 ঘন্টা 4 ঘন্টা চার্জ অবশ্যই দিতে হবে। আর এটা স্পিডে দিলে 2 ঘন্টা অবশ্যই চলবে। তো এটা তো সবসময় ইউজ করার জন্য না, যখন কারেন্ট চলে যাবে তখন ইউজ করব। তো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো বন্ধু দেখো, এটা দুটো সুইচ আছে, একটা সুইচটা হচ্ছে লাইট জ্বলে, এটা খুবই ভালো, এটা কিন্তু ভালোই লাইটের জোর আছে। আর এটা তিনটে অপশান চলে, প্রথম একটু স্পিড কম, তারপর একটু বেশি, তারপর সব থেকে স্পিড। তো এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তোমরাও চাইলে কিনতে পারো। আমি এটা পায়ে অনেক দূর থেকেই দিই। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে, আর যদি তোমাদের আমার কাছে কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে অবশ্যই অ্যান্সার দেব। আর এই ফ্যানটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি পরের ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো।